করেছেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলেন, এই কোরআনকে আমি পাঠিয়েছি হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সমস্ত মানব জাতির জন্য এর মধ্যে হিদায়াত রয়েছে। হিন্দুদের জন্য হিদায়াত, বুদ্ধদের জন্য হিদায়াত, ইহুদিদের জন্য হিদায়াত, নাসারাদের জন্য হিদায়াত, কাফেরের জন্য হিদায়াত, মুশরিকের জন্য হিদায়াত। এই কিতাব শুধু মুসলমানের জন্য নয়, যেই জাতি কিতাব মেনে চলবে ওই জাতি দুনিয়ায় সুখ শান্তি পাইবে, যেই জাতি কিতাবকে বিশ্বাস করবে মরার পরেও সেই জাতি মুমিন হিসেবে আল্লাহর কাছে উঠতে পারবে। তাদের জন্য রয়েছে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা, অনাদি অনন্তকাল সুখ শান্তির জন্য বাগ বাগান পরিপূর্ণ সম্পূর্ণ নিয়ামত সহ বিশাল একটা জান্নাত রয়েছে, যেই জান্নাতের কোনো নিয়ামতের কোনোদিন ঘাটতি হবে না, তা কোনোদিন কম পড়বে না, কোনোদিন সেখান থেকে একবার তোমাকে সেকেন্ডের জন্য বের হওয়া লাগবে না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। হক আর বাতিল কি চিনানোর জন্য কোরআনই আমাদের কষ্টি পাথর, জায়েজ আর না জায়েজ চিনানোর জন্য কোরআনই আমাদের কষ্টি পাথর। আর কোরআনকে বোঝানোর জন্য নবী পাক যত বাণী রেখেছেন এই বাণীগুলোর নাম হলো হাদিস। কোরআনকে বিশ্বাস করা যেমন ফরজ, হাদিসকে বিশ্বাস করা তেমন ফরজ। কথা বলেন, কোরআন বিশ্বাস করেন হাদিস মানেন না, আপনি পাক্কা কাফের। কোরআন মানেন আপনি হাদিস মানেন না, আপনি পাক্কা কাফের। আল্লাহ মানেন আপনি রসুল মানেন না, আপনি পাক্কা কাফের। ফরজ মানেন আপনি সুন্নাত মানেন না, আপনি পাক্কা কাফের। শুধু কোরআন মাইনা, শুধু আল্লাহ মাইনা, শুধু ফরজ মাইনা আপনি জান্নাতে যেতে পারবেন না। আবার আল্লাহ মানেন না, রসুল আল্লাহ মানেন না, কোরআন মানেন না, ফরজ মানেন না, আপনি আশিকে রসুল, সুন্নতের ভক্ত। হাদিস বিশ্বাস করেন আপনি আহলে হাদিস দাবি করেন। বন্ধুরে, কোরআন বাদ দিয়ে শুধু আহলে হাদিস দাবি করলে আপনিও ভণ্ড, আপনিও ধোঁকাবাজ, আপনিও বেঈমান, বিনা হিসাবে জাহান্নামী। আমাদের সংবিধান হলো, আল্লাহ নবী বলেন তারাকতু ফীকুম আমরাইন, হে দুনিয়ার মুসলমানরা জেনে নাও, তোমাদের জন্য রেখে গেলাম দুইটা জিনিস। তারাকতু ফীকুম আমরাইন, দুইটা জিনিস রেখে গেলাম। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ওই দুইটা জিনিস যতক্ষণ ধরে রাখতে পারবে। এগুলো আমি জানি না। অন্যায় করে যদি ধরা পড়ে যায় তখন মানুষের স্বেচ্ছায় নেকা সাজে, আমি জানলে কি করিনি কি কওদি, এরকম একটা কথা কয় না, বাঁচার জন্য কয়। কিয়ামতে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি আমার ভীতি প্রদর্শকরা যায় নাই, আমার বক্তারা কি যায় নাই? আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্ত হলো, ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। যেই জাতির কাছে আমি নবী রাসূল পাঠাই নাই, যেই জাতির কাছে আমার পক্ষ থেকে বক্তা যায় নাই, যেই জাতির কাছে আমার পক্ষ থেকে ভীতি প্রদর্শক যায় নাই, ওই জাতি মানুষ যদি গুমরা হইয়া যায়, তারা যদি আমি আল্লাহকে না চেনে, আমি আল্লাহকে না কেনে, আমি আল্লাহর একত্ববাদ না জানে, এ বিষয়ে তারা যদি স্বীকার আর বিশ্বাস না করে, আমি তাদেরকে শাস্তি দেব না। এটা হলো আমার বিধান। ও বলবাড়িবাসী, সামনে যারা বসা আছো তোমরা বলো, আল্লাহ পাক তোমাদেরকে জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি আমার পক্ষ থেকে কোনো ভীতি প্রদর্শক যায় নাই, কোনো বক্তা যায় নাই, কোনো ওয়ায়েজ যায় নাই, কোনো মাওলানা কি যায় নাই? তোমাদের কাছে কি কোনো তবলিগের লোক যায় নাই? তোমাদের কাছে কি আমার পক্ষ থেকে হক আর বাতিল পার্থক্য করে বোঝাই দেওয়ার কোনো জন্য কোনো দায়ী কি তোমাদের কাছে যায় নাই? একদল অস্বীকার করবে, আল্লাহ জীবনেও কোনোদিন আমাদের কাছে যায় নাই, কোনদিন যায় নাই, গিয়েছিল তবে সব কথা আমাদের কানে শোনাই নাই, আমরা তাদের কাছ থেকে ওয়াজ শুনি নাই। অস্বীকার করবে আল্লাহর সামনে দাঁড়াইয়া। আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, চুপ, কোন কথা বলবি না। নাখতিমু আলা আফওয়াহিহিম, তোদের মুখ বন্ধ করে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোর হাতে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তোদের পায়ে সাক্ষী দেবে। দুইটি অঙ্গের কথা বলা হয়েছে, হাতে সাক্ষী দেবে, পায়ে সাক্ষী দেবে। উদাহরণ হলো অঙ্গ প্রত্যঙ্গে সাক্ষী দেবে। চোখে বলবে, স্বীকার করবে, জি আল্লাহ আমাকে নিয়ে গেছে, আমি চোখ দিয়ে দেখেছি, হুজুর বয়ান করেছে। কানে সাক্ষী দেবে, আল্লাহ সব কথা হুজুর বলেছে, আমি কান দিয়ে শুনছি। ও চূড়া এখন মিথ্যে কথা কইতেছে, অস্বীকার করে। হাতে বলবে, আল্লাহ আমিও শিকারের সাথে ছিলাম, আমি সাক্ষী। পায়ে বলবে, আল্লাহ আমি হেঁটে হেঁটে গিয়েছিলাম, আমি সাক্ষী। অঙ্গ প্রত্যঙ্গে সাক্ষী দেবে, তোমার বিপক্ষে কেউ পক্ষে সাক্ষী দেবে না। আল্লাহ পাক বলেন, নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, জবান বন্ধ করে দেব মিথ্যাবাদীদের, তোর অঙ্গ প্রত্যঙ্গে সাক্ষী দিবে। আর আরেক দল বলবে, ক্বালু বালা কাদ জাআনা নাযীর, জি আল্লাহ, কপাল পোড়া আমাদের, দুর্ভাগ্য আমাদের, আমরা ভুল করেছি। আমাদের কাছে ভীতি প্রদর্শক গিয়েছিল, আমাদের কাছে বক্তা গিয়েছিল, আমাদের কাছে তবলিগ গিয়েছিল, আমাদের কাছে ওয়ায়েজরা গিয়েছিল, সব কথা আমাদের শুনাইছে। দুর্ভাগ্য আমাদের, আমরা কপাল পোড়া। ওই কথাগুলোকে শুনে দুনিয়া থেকে আমলে আনি নাই, বিশ্বাস করি নাই, বয়ান অনুযায়ী আমল করি নাই। সামিনা শুনেছি আমরা, ওয়াসাইদা, আর আমরা সাথে সাথে নাফরমানি করেছি। আমি আপনাদের কাছে জানতে চাই, সৎ কাজ কি আর অসৎ কাজ কি? কাহারও কি জানতে বাকি আছে? সৎ কাজ নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেয়া, ফরজ আদায় করা, ওয়াজিব আদায় করা, সুন্নত আদায় করা, যত ইবাদত আছে আল্লাহর হুকুম, কোরআন তেলাওয়াত করা, জিকির করা, ফিকির করা, মসজিদ করা, মাদ্রাসা করা, ভালো কাজে দান করা, হালাল উপার্জন করা, আব্বা মার সম্মান শ্রদ্ধা করা, আব্বা মাকে খেদমত করা, সন্তানদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া, সমাজে সৎ কথা বলা, দুর্নীতি না করা, এগুলো হলো সৎ কাজ। আর অসৎ কাজ কি তাও জানেন? মদ খাওয়া, গাঁজা খাওয়া, জিনা করা, ব্যভিচার করা, মিথ্যা কথা বলা, দুর্নীতি করা, টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, বিজিএফ কার্ড মারা, পঙ্গু ভাতা বেচে ঘুষ খাওয়া, বিধবা ভাতা বেচে ঘুষ খাওয়া, এগুলো দুর্নীতি। কথা বলেন ঠিক কি ঠিক না? গান গাওয়া, গান শোনা, বাজনা করা ইত্যাদি ধর্মীয় অনুষ্ঠান, মুসলিম অনুষ্ঠানের ভিতরে অধর্মের কাজ করা, এগুলো সব শরিয়াত বিরোধী কাজ, দুর্নীতি, অন্যায়, এগুলো সবই আমরা জানি। সৎ কাজ আর অসৎ কাজ একটাও জানতে বাকি নাই। এবার সৎ কাজ আর অসৎ কাজ আমরা পার্থক্য করে জানি। মুসলমানরা আমাদের শিখাইল কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে তোমাদের কাছে একটা গাইডলাইন আমি পাঠিয়েছি, একটা সংবিধান বই আমি দিয়েছি তোমাদের সৎ কাজ আর অসৎ কাজ চেনার জন্য। দুনিয়ার কোন রাজনীতি নেতাদের পিছনে ঘুরতে বলি নাই, দুনিয়ার কোন রাজনৈতিক নেতা নেত্রীদের দেওয়া সংবিধান নয়, দুনিয়ার কোন শিক্ষক পণ্ডিতের দেওয়া শিক্ষা সংবিধান নয়। আমার সংবিধান আসমান থেকে পাঠিয়েছি। আমার সংবিধান বইয়ের নাম হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ওই কিতাবটার নাম হলো, জোরে বলেন কি? একটু কন্যা সবাই বলেন কি? আল্লাহর কোরআন রমজান মাসে নাযিল।